আসসালামু আলাইকুম। আমরা চাচ্ছি লোগো ডিজাইন করতে, কিন্তু লোগো ডিজাইন করতে গেলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু আমরা চাচ্ছি অল্প সময়ের ভিতরে কিভাবে একটি লোগো ডিজাইন করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ক্যানভা দিয়ে একটি অল্প সময়ে লোগো ডিজাইন তৈরি করা যায়। ফার্স্ট টাইম প্লে স্টোরেতে প্রবেশ করব, সার্চ বারে গিয়ে লিখব ক্যানভা। লিখে সার্চ করার পর যে অ্যাপসটি আমাদের মাঝে আসবে সেই অ্যাপসটাকে আমরা ইনস্টল করে নেব। এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা এখানে একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নেব। অ্যাপসটার ভিতরে যত ধরনের পারমিশন আছে সব ধরনের পারমিশন আমরা দিয়ে দেব। অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে দেখতে পাবো লোগো, সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। আমরা এখানে কিছু রেডিমেড লোগো দেখতে পাবো। তো আমাদের যে লোগোটি পছন্দ সেটাকে আমরা সিলেক্ট করে নেব। তো আমার পছন্দ এখানে হয়নি, তো আমি একটু স্ক্রল করে নিচ্ছি। স্ক্রল করার পরে আমাদের কাঙ্ক্ষিত লোগোটিকে আমরা পেয়ে যাব। তো আমি সেই লোগোটার উপরে আমি একটা ক্লিক করে দেব। তো আমাদের লোগো অনুযায়ী তো এখানে নাম সিলেক্ট করা নাই, তার জন্য আমরা যে নামটাকে চেঞ্জ করবো সেটার উপর ট্যাপ করব। ট্যাপ করার পরে আমাদের নিচ থেকে কিবোর্ড দেখতে পাবো, সেটার ভিতরে ক্লিক করে আমাদের এখানে নামটাকে চেঞ্জ করে নেব। একইভাবে উপরের নামটাকেও আমরা চেঞ্জ করে নেব। উপরের কর্নারের দিকে দেখতে পাবো সেভ আইকন, সেটার ভিতরে একটা ক্লিক করব। তারপর নিচ থেকে দেখতে পাবো ডাউনলোড, সেটার ভিতরে একটা ক্লিক করব। ক্লিক করার পর আবার ডাউনলোডে ক্লিক করে দেবো। লোগোটি ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এই পরিবারের নতুন সদস্য হইতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।